আমার প্রাণের শহর প্রেমের মাটি গুপ্ত বৃন্দাবন, যেথা ভ্রমে বিরাজ করে মদন মোহন, যেথা ভ্রমে বিরাজ করে মদন মোহন। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি রিসেন্ট একটা গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। গানটি হলো শিল্পী সরোজিনী ঘোষের গাওয়া একটি খুব সুন্দর গান, মানে বাঁকুড়ার amargatha এটা বলতে পারেন। গানটি হলো আমার প্রাণের শহর প্রেমের মাটি গুপ্ত বৃন্দাবন। গানটি বিষ্ণুপুরের সৃষ্টি, কৃষ্টি আর তার কালচারকে তুলে ধরেছে, গানটির মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো গানটি খুবই সুন্দর, আজকে দেখাতে চলেছি এই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর গানটি লিখেছেন অতনু সাঁতরা এবং সুর দিয়েছেন দেবজিৎ রায়। আর গানটি গাওয়া হয়েছে দাদরা তালে, দাদরা তাল ছমাত্রা। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এই একই নোটেশন ফলো করে বিভিন্ন স্কেলেই গানটি গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ, এই চারটি ভাগ। তাহলে আমি প্রথমে বি ফ্ল্যাট স্কেলের সরগামটা দেখিয়ে নিচ্ছি বা আরোহণ অবরোহণটা। বি ফ্ল্যাট স্কেলের সা হচ্ছে এটা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল ধা এবং কোমল নি, বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে আমি আগে কোমল স্বরটা দেখিয়ে নিচ্ছি। কোমল ধা এটা, আর এটা হচ্ছে কোমল নি, বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটা একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, আমার প্রাণের শহর প্রেমের মাটি গুপ্ত বৃন্দাবন, যেথা ভ্রমে বিরাজ করে মদন মোহন। দুই অবতার দুই পাড়াতে, 11 পাড়া 8 পাড়াতে, আবার দুই অবতার দুই পাড়াতে, চড়ে বসে আপন রথে উল্টো রথে নগর ভ্রমে, সঙ্গে ভক্তজন যেথা ভ্রমে বিরাজ করে মদনমোহন। গানটি শুরু হওয়ার আগে একটা মিউজিক আছে।
নোটেশনটা কি? পা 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 ধা পা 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 ধা পা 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 ধা পা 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 পা। আমারটা ফাঁকে থাকছে, প্রাণের থেকে সমটা পড়ছে। আমার প্রাণের শহর প্রেমের মাটি গুপ্ত বৃন্দাবন, যেথা ভ্রমে বিরাজ করে মদন মোহন, যেথা ভ্রমে বিরাজ করে মদন মোহন। তাহলে কি হচ্ছে? আমার প্রাণের পা থেকে উঠছে আমার প্রাণের শহর, পা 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 ধা পা পা, প্রেমের মাটি পা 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 ধা পা পা, গুপ্ত বৃন্দাবন, মামা পা ধা ধা পা মা গা রে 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 রে। তো হয়ে গেল গুপ্ত বৃন্দাবন। এরপরে আসছে সেই একই মিউজিক, এটা একবারই হবে। যেমন আরম্ভের সময় দুবার হয়েছিল, মাঝখানে একবার। যেথা ভ্রমে রে রে মা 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 পা বিরাজ করে, পাপা ধা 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 সা মদন মোহন, সা নি ধা ধা পা। আবার যেথা ভ্রমে বিরাজ করে মদন মোহন। তারপর হলো দুই অবতার দুই পাড়াতে, দুই অবতার দুই পাড়াতে, 11 পাড়া 8 পাড়াতে। আবার দুই অবতার দুই পাড়াতে, চড়ে বসে আপন রথে, উল্টো রথে নগর ভ্রমে, সঙ্গে ভক্তজন। তারপর আবার যেথা ভ্রমে, যেথা ভ্রমে বিরাজ করে মদন মোহন, যেথা ভ্রমে বিরাজ করে মদন মোহন, যেথা ভ্রমে বিরাজ করে মদন মোহন। তাহলে কি হচ্ছে? দুই অবতার দুই পাড়াতে, রে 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 মা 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 মা, 11 পাড়া 8 পাড়াতে, রে রে ধা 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 পা পা। আবার দুই অবতার দুই পাড়াতে, তারপরে চড়ে বসে আপন রথে, উল্টো রথে নগর ভ্রমে, সঙ্গে ভক্তজন, যেথা ভ্রমে বিরাজ করে মদন মোহন। ঠিক আছে, তো এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে অন্তরা বা প্রথম অন্তরা। কথাগুলো হলো, কালিন্দির ওই কালো জলে ইতিহাস কথা বলে, জ্যোৎস্না রাতে লাল বাঁধে ওই, আবার জ্যোৎস্না রাতে লাল বাঁধে ওই স্মৃতিরোমন্থন, পোড়ামাটির মন্দিরেতে কাব্য ভাসে দৃশ্যপটে, মল্লরাজের কৃষ্টিগাথা করি গো স্মরণ, যেথা ভ্রমে বিরাজ করে মদনমোহন। তাহলে কোথার থেকে উঠছে? সা থেকে একটু গেয়ে নিই।
কালিন্দির ওই কালো জলে ইতিহাস কথা বলে, কালিন্দির ওই কালো জলে ইতিহাস কথা বলে। এইটুকুনি আগে তুলিয়ে দিই। কালিন্দির ওই কালো জলে ইতিহাস কথা বলে, সা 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 ধা, কোমল ধা। তারপরে ইতিহাস কথা বলে, ধা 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 ধানি ধা পা পা পা। তারপরে কি, জ্যোৎস্না রাতে লাল বাঁধে ওই। তাহলে কি হচ্ছে, পা পা সা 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 রে গা গা রে গা রে সা সা সা, জ্যোৎস্না রাতে লাল বাঁধে ওই। আবার জ্যোৎস্না রাতে লাল বাঁধে ওই স্মৃতির মন্থন। তাহলে কি হচ্ছে, আবার লাল বাঁধে ওই অবধি গিয়ে ওটা আর হবে না, তারপরে স্মৃতির মন্থন। জ্যোৎস্না রাতে লাল বাঁধে ওই স্মৃতির মন্থন, সা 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 ধা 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 ধা। তারপরে আসছে পোড়ামাটির মন্দিরেতে। পোড়া মাটির মন্দিরেতে কাব্য ভাসে দৃশ্যপটে। আবার পোড়া মাটির মন্দিরেতে কাব্য ভাসে দৃশ্যপটে। তাহলে কি রে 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 মা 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 রে রে ধা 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 পা পা। তারপরে মল্লরাজের কৃষ্টি গাথা করি গো স্মরণ। যেরকম সেই প্রথম লাইনটা প্রাণের শহর প্রেমের মাটি গুপ্ত বৃন্দাবন, সেরকম মল্লরাজের কৃষ্টি গাথা করি গো স্মরণ। তারপরে যেথা ভ্রমে বিরাজ করে মদন মোহন, যেথা ভ্রমে বিরাজ করে মদন মোহন, যেথা ভ্রমে বিরাজ করে মদন মোহন। এই হয়ে গেল প্রথম অন্তরাটা। এরপর আসছে সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো আগে বলে নিই আমি। সন্ধি পুজোয় তোপ ধ্বনি মৃন্ময়ীমার আশীর্বাণী, ভক্তকুলে ভরা থাকে গড় প্রাঙ্গণ, চৈত্র শেষের গাজন মেলায় ষাঁড়েশ্বরের দেউলতলায়, বোম ভোলে বোম ভোলে মাতে ডিহরে গাজন, আবার বোম ভোলে বোম ভোলে মাতে ডিহরে গাজন। ঠিক আছে, এইটুকুনি আগে গেয়ে নিই আগে, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। তো সঞ্চারী দেখানোর আগে মিউজিকটা আছে, সেই আগের মিউজিকটাই দেখিয়ে নিই। তাহলে কি হচ্ছে, রে থেকে উঠছে সন্ধি পুজোয় তোপ ধ্বনি মৃন্ময়ী মার আশীর্বাণী। তাহলে কি হচ্ছে, সন্ধি পুজোয় তোপ ধ্বনি রে মামা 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 মা রে রে মৃন্ময়ী মার আশীর্বাণী, রে রে মা পাপা ধা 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 পাপা। তারপরে আছে ভক্ত কুলে ভরা থাকে গড় প্রাঙ্গণ।
পা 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 ধা পা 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 ধা পা পা মা মা পা ধা ধা পা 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 পা। তারপরে কি আসছে? চৈত্র শেষের গাজন মেলায় ষাঁড়েশ্বরের দেউল তলায়, চৈত্র শেষের গাজন মেলায় ষাঁড়েশ্বরের দেউল তলায়। তাহলে চৈত্র শেষের গাজন মেলায় সা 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 ধা ধা ষাঁড়েশ্বরের দেউল তলায় পা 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 ধা সা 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 পা পা। তারপরে বোম ভোলে বোম ভোলে মাতে ডিহরে গাজন। তারপরে বোম ভোলে বোম ভোলে মাতে ডিহরে গাজন। এইটুখানি হয়ে তারপরে আবার একটু মিউজিক হয়েছে। তাহলে সঞ্চারীর সাথে সাথেই ধরে নিতে হবে আবার এদিকে আভোগ বা দ্বিতীয় অন্তরাটা। তাই আমি কথাগুলো আগে বলে নিই, তারপরে একটু আগে থেকে আমি দেখিয়ে দিচ্ছি। আভোগের কথাগুলো হলো ভাদু টুসু গানের কথা, রমণীদের জীবনগাথা, এটা দুবার আছে। সুরে সুরে ছন্দে তালে করিগো বর্ণন, এ যে মানব প্রেমের সিক্ত ভূমি, নত শিরে চরণ চুমি, ধ্রুপদ ধুনার আলাপনে সুরাবো গাহন, যেথা ভ্রমে বিরাজ করে মদনমোহন। তাহলে একটু বোম ভোলের থেকে দে, বোম ভোলে বোম ভোলে মাতে ডিহরে গাজন, তারপরে আবার এমনি মিউজিক আছে। তারপরে ভাদু টুসু গানের কথা, রমণীদের জীবন গাথা, ভাদু টুসু গানের কথা, রমণীদের জীবন গাথা। তাহলে কি আসছে? ভাদু টুসু গানের কথা, সা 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 ধা, রমণীদের জীবন গাথা, পাপা ধা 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 পাপা। তারপরে সুরে সুরে ছন্দে তালে, সুরে সুরে ছন্দে তালে করি গো বর্ণন। তাহলে কি যে সুরে সুরে ছন্দ, সুরে সুরে ছন্দে তালে, একই নোটেশন, সুরে সুরে ছন্দে তালে করি গো বর্ণন, করি গো বর্ণন। তারপরে আসছে এ যে মানব প্রেমে সিক্ত ভূমি, নত শিরে চরণ চুমি, মানব প্রেমে সিক্ত ভূমি, নত শিরে চরণ চুমি। তারপরে আছে ধ্রুপদ ধুনার আলাপনে সুরাব গাহন। তারপরে কি, যেথা ভ্রমে বিরাজ করে মদন মোহন, যেথা ভ্রমে বিরাজ করে মদন মোহন, যেথা ভ্রমে বিরাজ করে মদন মোহন। তারপরে সেই আবার শেষে ঠিক আছে? তো বন্ধুরা, গানটা পুরোটাই তোলানো হয়ে গেল। আর অরিজিনাল গানটা একটু শুনে নেবেন, অনেকবার শুনলে তাহলে এই গানটা তোলাটা আরও সহজ হবে। তো আশা করি তুলতে কোনো অসুবিধা হবে না আপনাদের, গানটা তাড়াতাড়ি হারমোনিয়ামে উঠে যাবে। আর এরকমই একটা সরোজিনী ঘোষের গান মন ঝুলনায় দোলে গোড়াই, এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেয়া থাকবে। আপনারা যদি সাথে সাথে ওই আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। তো বন্ধুরা, আমি শেষে দুটো কথা বলতে চাই। এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটো চ্যানেল রয়েছে, একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। যদি আপনারা চান তো অবশ্যই দেখতে পারেন। আর দেখে যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটা হলো আমার একটা কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গেয়ে ওখানে কভার সং করেছি ওই চ্যানেলটিতে। গানগুলি শুনবেন আমার ওই চ্যানেলে গিয়ে। আর যদি ভালো লাগে গানগুলি তাহলে অবশ্য অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।